আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়ে আসলাম কাঁচা বাজারে কাঁচা মরিচ, ধনিয়া পাতা, আদার দাম জানার জন্য, প্রতিদিনের বাজার বাজারে আপডেট জানার জন্য ঐতিহাসিক মাওনা বাজারে নিয়ে আসলাম, গাজীপুর শ্রীপুরে মাওনা ইউনিয়নে ঐতিহাসিক মাওনা বাজারে। ভাইয়া, আদা কত কেজি আজকে?
আদা একশো টাকা কেজি।
কাঁচামরিচ?
কাঁচামরিচ আছে পঞ্চাশ টাকা কেজি।
কাঁচামরিচ একশো পঞ্চাশ, ধনিয়া পাতা
একশো পঞ্চাশ টাকা, কত? পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। সকলে চ্যানেলের সাথে থাকবেন। আমি এখন নিয়ে যাব আপনাদেরকে যে আজকের আলু, পেঁয়াজ, রসুন কত কেজি বিক্রি হচ্ছে, আমি নিয়ে যাচ্ছি। আমার সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। কাকা, একটু কথা বলা যাবে?
আলহামদুলিল্লাহ।
আজকে আলু কত কেজি সাদাটা?
বিশ টাকা কেজি।
আর লালটা?
সবই বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, সাদা লাল সব বিশ টাকা কেজি। রসুন?
রসুন একশো, একশো বিশ।
রসুন একশো, একশো বিশ।
এটা একশো টাকা।
আর পেঁয়াজ কত কেজি?
এটা চল্লিশ, পাল্লা একশো আশি।
আজকে বাজার আপডেট জানার জন্য ঐতিহাসিক মাওনা বাজার নিয়ে আসলাম। সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কৃষি উদ্যোগ সোনার বাংলাদেশ, লাস্টে একাত্তর দিবেন।
রসুন একশো টাকা কেজি। একশো বিশ টাকা।
রসুন মানে সর্বশেষ একশো টাকা কেজি বিক্রি করা হয় আর কি। ধন্যবাদ,
একশো বিশ টাকা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি প্রতিদিন আপডেট, বাজারের আপডেট জানানোর জন্য জানাতে পারি। প্রতিদিন প্রতি বাজারে বাজারে যেয়ে আমরা আপনাদেরকে আপডেট গুলো জানানোর জন্য বাজারে বাজারে যাই প্রতিদিনের বাজারের রেটটা জানার জন্য। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।